Good evening everybody, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এই ভিডিওতে দেখাচ্ছে যে মামামের নতুন জামা পরেছে, পুজোর জামা আর কি। আর ও আনন্দটাকে যে কীভাবে প্রকাশ করবে সেটাই বুঝে উঠতে পারছে না। নতুন জামা পরে খুব আনন্দ। আর কি করছে দেখো, ঠাম্মির ঘরে আছে ঠাম্মির সাথে। আর ঠাম্মি আবার সিরিয়াল দেখছে তার মধ্যে আর কি, ঠিক আছে। আর ও এইদিকে ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, নতুন জামা পরিয়ে দেওয়া হয়েছে। আর ও সেই আনন্দটাকেই বিভিন্নভাবে প্রকাশ করছে আর কি। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এরকম ছোটো ছোটো পার্টে এখন ভিডিওগুলো দিচ্ছে, একদম 2 থেকে 2.5 মিনিটের ভিডিও, বিভিন্ন মুমেন্টগুলোই তুলে ধরছে আর কি, মামামের ছোটোবেলার বিভিন্ন মুমেন্টগুলো। তো যাই হোক, এইভাবে সবাই পাশে থেকো আর কি। আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
কি হচ্ছে বাবা? তুমি একমাত্র ছেলে, আমাদের বংশের মাটি। তোমার যখন যা ইচ্ছে তাই নেবে, যাকে যা ইচ্ছে তাই বলবে। তোমাকে শাসন করবে কে? কার এত সাহস?
কিন্তু বড় ঠাম্মা যে বলে মায়ের সঙ্গে তর্ক করতে না, মায়ের সবসময় কথা শুনে চলতে।
ছাড় তো বড় ঠাম্মার কথা, উনি জানেনটা কি? কিচ্ছু না। এই বাড়িতে কেবলই মেজমাই বীরুসোনাকে সব থেকে বেশি ভালোবাসে, তাই বীরুসোনা কেবলই মেজমারই কথা শুনবে, ঠিক আছে? আর কারোর কথা শুনবে না। মা যদি তোমাকে আবার তুমি একদম কান্না করবে না, চুপচাপ আমার কাছে চলে আসবে, কেমন? ঠিক আছে?
হ্যাঁ, ঠিক। এগুলো আবার করে করা যাবে কিনা, না করা গেলে কত টাকা ক্ষতি কে জানে।
আপনি দাঁড়ান, আমি দেখছি, আমি ওকে বুঝিয়ে বলছি।
এই যে মা।
বীরু, তুমি জানো বাবা মশাইয়ের এই খাতায় কি লেখা থাকে? বাবা মশাইয়ের এই খাতায় জমিদারের সব হিসেবপত্র লেখা থাকে। হিসেব না থাকলে বাবা মশাই কি করে বুঝবেন কার কাছ থেকে কত খাজনা পাওয়া যাবে আর সেটা কবে পাওয়া যাবে? তুমি যে এই খাতায় আঁকি বুকি এঁকেছো, বাবা মশাইয়ের তো সব হিসাব নষ্ট হয়ে গেল। এতে বাবা মশাইয়ের কতটা ক্ষতি হলো বলো তো?